বিশ্বকর্মা পুজোর মধ্যে কালনাগিনী নদীর ছোবল। কাকদ্বীপ হালিশহর এলাকায় প্রায় 600 মিটার নদী বাঁধে বিশাল ফাটল এবং ধস, আতঙ্কে এলাকার মানুষ। আজ বিশ্বকর্মা পুজো, সেই সঙ্গে বাঙালির প্রিয় রান্না পুজো, আর তার মধ্যেই আতঙ্কে ঘর ছাড়তে হচ্ছে এলাকাবাসীর। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের হালিশহর এলাকায় কালনাগিনী নদীর বাঁধে বিশাল ধস, তলিয়ে গেল বেশ কিছু নদী বাঁধ। এছাড়াও ফাটল নিয়েছে প্রায় 600 মিটার জায়গা, যে কোনো মুহূর্তেই নদী গর্ভে তলিয়ে যাবে আশঙ্কা। আতঙ্কে এলাকাবাসীর ঘর ছাড়তে শুরু করেছে। তবে খবর পেয়েই তড়িঘড়ি সংস্কারের কাজ শুরু করলো সেচ দপ্তর। কথায় বলে, নদীর ধারে বাস দুঃখ 12 মাস। মাঝে মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি, নদী উত্তাল রয়েছে পূবের হাওয়া। তার মধ্যেই হঠাৎ করে গতকাল বিকেলে নদী বাঁধে ফাটল দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর চোখের সামনে। প্রায় 200 ফুটের মতো জায়গার নদী বাঁধ ধসে নদী গর্ভে তলিয়ে যায়। নদীতে জোয়ার না থাকায় জলে প্লাবিত হওয়ার হাত থেকে বেঁচে যায় এলাকাবাসী। তবে প্রায় 600 মিটার জায়গায় ইতিমধ্যে আরও বিশাল ফাটল দেখা দিয়েছে। আতঙ্কে এলাকার মানুষ ঘরের জিনিসপত্র বের করে নিরাপদ জায়গায় সরে যাওয়ার প্রস্তুতি করছে। ইতিমধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার এবং কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা সেচ দপ্তরের আধিকারিকের সঙ্গে বৈঠক করে এলাকাবাসীকে বাঁচাতে তড়িঘড়ি কাজ শুরু করার নির্দেশ দিয়েছে। তবে খবর পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সেচ দপ্তরের আধিকারিক এবং তাদের প্রস্তুতকারী সংস্থা ঘটনাস্থলে এসে কাজ শুরু করে দিয়েছে জরুরি ভিত্তিতে। কোনো রকমেই নদী বাঁধ ভেঙে এলাকায় প্লাবনের হাত থেকে বাঁচতে নদীর পাড়ের ভেতর দিক থেকে জেসিবি দিয়ে যাওয়া হচ্ছে পাইলেন। পাইলেনের মধ্যে দেওয়া হয়েছে মাটি ভর্তি বস্তা। এলাকাবাসীর দাবি, সামান্য 150 মিটার কাজ করলে এলাকা বাঁচার সম্ভব নয়। সামনে রয়েছে কোটাল, তার আগেই এই প্রায় 600 মিটার নদী বাঁধে কাজ করতে হবে। তবে যদি এই হালিশহর এলাকার প্রায় 4 থেকে 5 হাজার পরিবারকে বাঁচানো যায়। অনেকেই কংক্রিটের ঢালাই করে পারমানেন্ট নেচারে বাঁধ করার আপত্তি জানিয়েছেন। এমনকি এই কালনাগিনী নদীর ধারে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাসক দলের অভিজিৎ মণ্ডলের বাড়ি, তিনি নিজেই আতঙ্কিত। তিনিও এই 600 মিটার কাজের দাবি জানিয়েছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার তিনিও বলেন, ওই এলাকায় মানুষকে বাঁচাতে হলে সত্যি নদী বাঁধে 600 মিটারই কাজ করতে হবে। তবে ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন। অল্প কয়েকদিনের মধ্যেই পুরনো নদীর বাঁধে কাজ হওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
প্রথমে একটি ছোট চতুর্থ শ্রেণীতে পড়ে বাচ্চাটি আমার কাছে টিউশন পড়তে যায়। সে প্রথমে এটি দেখতে পেয়ে আমাকে গিয়ে জানায়। জানালে আমি, আমাদের পাড়াতেই থাকে আমাদের মেম্বার উপপ্রধান সাহেব, ওনাকে জানানো হয়। তারপরে গ্রামের কয়েকজন মিলে এসে দেখে যে এই অবস্থা। সেই দিনই আতঙ্কে তো আছি, কেন নদীর পাশেই বাড়ি, খুবই বিপজ্জনক অবস্থাতে আছি আমরা।
কতটা আতঙ্কে আছেন?
হয়তো কাজ সঙ্গে সঙ্গে শুরু হয়েছে বলে আজ আমাদের কোথাও যেতে হয়নি। কাজ যদি সঙ্গে সঙ্গে শুরু না হতো, আমাদের নিশ্চয়ই অন্য কোথাও চলে যেতে হতো।
আতঙ্কে আছে।
আমরা এখানে খুব আতঙ্কে আছি। রাত্রে ঘুম হয় না। রাত্রে কমসে কম 7-8 বার করে এসে কোটালের সময় এসে দেখে যাই কতটা জল উঠছে, লাফছে।
এখানে কাজ হচ্ছে না, কেউ করছে না?
কাজ তো এর আগে অনেকবার আমরা প্রপোজাল দিয়েছি, কাজ হয়নি তেমন। তবে এইবারে ভেঙে যাওয়ার সাথে সাথে মোটামুটি আমাদের উপপ্রধান ছিল, উপপ্রধান সাহেব ওটা কুইকলি মোটামুটি ও অফিসারদেরকে ডেকে এনে কাজটা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছি।
এই কাজ, এই যেভাবে কাজ হচ্ছে, এই কাজের উপরে কি সন্তুষ্ট আপনারা?
এই কাজের ওপর সন্তুষ্ট, কিন্তু সন্তুষ্ট নই। আমাদের এই বাঁধটা প্রায় 600 মিটারের কাছাকাছি হবে। এর মাঝখান থেকে বাঁধের ঠিক মানে তিনের তিন ভাগ সরু করে ফাট নিয়ে রেখেছে, এক ভাগটা আমাদের সাইডটায় পড়ে আছে।
কি চাইছেন এখন?
এখন এই বাঁধটা আমরা যদি রিং বাঁধ করে দেয় তাহলে আমাদের খুব সুবিধা হয়। এই বাঁধ ভেঙে গেলে।
কি বলবো দাদা, এটা সত্যি সত্যি আতঙ্কের বিষয়। আমার বুথটা পুরো নদী উপকূলবর্তী এলাকা, এটা নয় দীর্ঘদিন ধরে আমার এই হালিশহর বুথ নয়, টোটাল রবীন্দ্র অঞ্চলের অনেকগুলো বুথ এই সমস্যার সম্মুখীন বর্তমানে। তা আমার এই যেটা ভেঙেছে এখন দেখছেন আপনি এসে, তো সেটা দীর্ঘদিন ধরে এটা ভাঙনপ্রবণ বাঁধ হালিশহর বুথের প্রায় 600 মিটারের মতো প্রায়। তো এটা বারবার আমরা ইরিগেশনকে জানিয়েছি, এর আগেও আমি 2023 সালে আসার পর থেকে তো জানাচ্ছি, তার আগেও আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু সেইভাবে হয়তো ওনারা সেই কাজটা করে উঠতে পারেনি। কিন্তু এটা এই ভাঙার পরে আমি ইমিডিয়েট ইরিগেশনকে জানিয়েছি এবং উচ্চ নেতৃত্বকে জানিয়েছি। জানার সঙ্গে সঙ্গে ওনারা এসছে এবং এসডিও সাহেব আমার ইরিগেশনের উনি এসেছিলেন, ইনি এসে নিজে তদারকি করছেন এবং সঙ্গে সঙ্গে কাজটা চালু করে। কিন্তু আমি চাইছি এই এলাকা যতজন মানুষ আছি, প্রায় 3 থেকে 4টে বুথ, প্রায় 4000 থেকে 5000 জন মানুষ বসবাস করি আমরা এখানে। তাদের পুকুর, গবাদি পশু থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এই জল যদি কোটালের সময় হতো এই ভাঙনটা, তাহলে এটা আপনি আজকে এসে দেখতেন যে জলমগ্ন হয়ে রয়েছে পুরোটাই। কেন আমফানের সময় সেই অতীতের যে অভিজ্ঞতা আমার আছে সেটা থেকে।
এটা আমরা খবর পাওয়ার সাথে সাথে আমি আমাদের বিধায়ক সাহেব শ্রী মন্টুরাম পাগিরার সঙ্গে আলোচনা করি। উনি তড়িঘড়ি আমাদের যে এক্সিকিউটিভ সাহেব আছেন ওনাকে অবগত করানো হয়েছে, আমি এসডিও সাহেবকে অবগত করা হয়েছে, ইরিগেশন এসডিও। সাথে সাথে আমরা চিঠি করেছি এবং রাত দেন সেটা আজকেরই সকাল থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা যে সমস্যাগুলো উপলব্ধি করি সঙ্গে সঙ্গে সেটাকে সমাধান করার।
কাকদ্বীপ থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.